প্রিয় কর্মী ভাইয়েরা এবং সুধীবৃন্দ, সতেরো বছরে হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মীকে হত্যা করেছেন। এই ফ্যাসিবাদ, এই বর্বরতা, নিষ্ঠুরতার সূচনা হয়েছে। অনেকে পনেরো বছর বলেন, আমি বলি আরো দুই আড়াই বছর পিছনে যান। দুই হাজার নিয়ে সাপের মতো পিটিয়ে পিটিয়ে শহীদ করা হয়েছে আমাদের ছাত্রদের মৃত দেহের উপরে উঠে নাচানাচি করা হয়েছে, এটা ঠিক কিনা বলেন? মিথ্যা মামলা, মিথ্যা এজাহার, মিথ্যা বাদী, মিথ্যা বিচারক, মিথ্যা ট্রাইব্যুনাল, মিথ্যা সাক্ষী বানিয়ে অন্যায়ভাবে তাদেরকে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ রাহিমাহুল্লাহ, মাওলানা আব্দুস সুবহান রাহিমাহুল্লাহ, সাবেক এমপি আব্দুল খালেক মন্ডল রাহিমাহুল্লাহ, অধ্যাপক নাজির আহমদ রাহিমাহুল্লাহ, কত প্রিয় নেতৃবৃন্দকে কারাগারে আটকে তিলে তিলে তাদেরকে হত্যা করা হয়েছে। কখনো শোনা যায়নি গায়েবী মামলা নামে আর একটা মামলা আছে, গায়েবী মামলা। মিথ্যা মামলা আমরা অনেক শুনেছি যে একটা ঘটনা ঘটেছে তার মধ্যে মিথ্যা কথা দিয়ে মামলা করেছে, এটাকে বলে মিথ্যা মামলা। গায়েবী মামলার ব্যাখ্যা কি? What is the definition of গায়েবী মামলা? গায়েবী মামলার ব্যাখ্যা হলো কোনো ঘটনা ঘটে নাই, টেবিলে সাজায় মামলা দেওয়া হয়েছে। কথা বুঝেছেন? এই দেশ, এই জুডিশিয়াল, এই বিচার বিভাগের স্বাধীনতার নাম হচ্ছে গায়েবী মামলা। এটাই নাকি আওয়ামী লীগ। আমি কারাগারে, আপনি যেতে পারবেন না। কোন সময় বেরিয়ে যাই, গেট খুলে দেয়, দেখি গেট খুলে ডিবি পুলিশের গাড়ি গেটের সাথে লাগানো, বলে স্যার আপনি ওঠেন আবার যাইতো। গণতন্ত্র, বিচার বিভাগের স্বাধীনতা। পনেরোটি বছর এই কালো যুগ চলেছে। এই মানিকগঞ্জে আপনারা যারা আজকে ইসলামী আন্দোলনের কর্মী, বিএনপি, জামাত, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ময়দানে যা ছিলেন, মিটিং মিছিলে আপনারা মিথ্যা মামলা, কারাগার, জেল, জুলুম, পুলিশি হয়রানির শিকার হয়েছেন না বলেন? বাড়ি ঘরে থাকতে দেওয়া হয় নাই, বাগানে, মাঠে, ঘাটে বাড়িঘর ছেড়ে ছাত্র শিবিরের ছেলেরা, জামাতের কর্মীরা, বিএনপির ভাইরা আজ এ বাড়ি কাল ও বাড়ি পালিয়ে তারা দিন যাপন, রাত্রি যাপন করেছে মাসের পর মাস। ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা, আমাদের সন্তানেরা লেখাপড়া করে চাকরি করবে, দরখাস্ত দেবে, ক্যাডার সার্ভিসে বিসিএস এ কোয়ালিফাই করছে, পুলিশ ইনভেস্টিগেশনে বাড়িতে গিয়ে বলে না ওনার বাপ জামাত ইসলামী করতো, ওনার আব্বা বিএনপি করতো, উনি শিবির করতো, ছাত্রদল করতো, তাদের বিসিএস এ চাকরি হবে না। আপনারা এই পুলিশি হয়রানি, এই মামলায় জুলুম নির্যাতনের শিকার এই পনেরো বছরে কারা কারা হয়েছে মানিকগঞ্জে হাত তোলেন, কারা কারা পুলিশের হামলা মামলার দেখে যান প্রশাসনের রোডম্যাপ ঘোষণা করুন। তা না আমলে ফ্যাসিবাদের দোসররা এখনো কিন্তু রাষ্ট্রযন্ত্রের রন্দে রন্দে ঘাপটি মেরে বসে আছে। কি আছে কিনা বলেন? আমরা যখন সচিবালয়ে যাই, D C, S P, U N O, O C, S I, কোর্টে যাই বিচারকদের কাছে, ম্যাজিস্ট্রেট, জজ, জাস্টিস, অনেকের সাথে কথা বললে বোঝা যায় তাদের কথা থেকে ফ্যাসিবাদের গন্ধ বেরোয় এখন।
ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে।